হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজ এসেছি একটা প্রোটিন স্যালাড রেসিপি নিয়ে। তো এই গরমের সময় এই রেসিপিটি খেতে অত্যাধিক ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে নিয়েছি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর লেবু। তো শসাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। খুব কচি কচি শসা, তাই আমি আর ছাল ফেললাম না, এইভাবে চার চালা করে নিয়ে ছুরি দিয়ে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তো গরমের সময় এই ধরনের প্রোটিন স্যালাড খেতে সবারই খুব ভালো লাগে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো শসাগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার টমেটোগুলো পিস করে নিচ্ছি। টমেটোটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলোকেও ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তো বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিন। তো পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গেছে, মাঝারি সাইজের করে কেটেছি, দেখে বুঝতে পারছেন। এবার কাঁচা লঙ্কাগুলো মাঝখানে ছুরি দিয়ে সেলা করে তারপরে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তো এবার লেবুটা কেটে নিচ্ছি। আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন। তো শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, লেবু আর মশলা দিয়ে এই প্রোটিন স্যালাডটা বানাতে খেতে খুবই ভালো লাগে। তো এগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। তো এর মধ্যে আমি কিছু কাঁচা ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে ফুলে গেছে দেখে বুঝতে পারছেন। তো আমি এখানে 2 মুঠো ছোলা এই স্যালাডের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু পরিমাণ মশলা। তো মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ। আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট মানে বিট নুন। বিট নুন দিয়ে এই স্যালাডটা খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। দানাগুলো বেছে ফেলে দিচ্ছি, এগুলো ভালো করলে খেতে ভালো লাগে না।
তো আরেকটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে নেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা নুন। দিয়ে খুব ভালোভাবে মেখে নিলেই এই স্যালাডটা বানানো একদমই রেডি। তো স্যালাডটা আমার রেডি। অল্প একটু বাদাম, এটা ভাজা বাদাম এর মধ্যে দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে সার্ভ করে দেখাবো। তো দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে আমি এবার এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, দেখলেই জিভে জল চলে আসে খাওয়ার জন্য। তো বন্ধুরা কেমন হয়েছে দেখলেই বুঝতে পারছেন, দেখলেই যেন খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। তো এরকম নতুন নতুন রেসিপি শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অজস্র ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি অপেক্ষায় থাকবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। Bye friends.